পারতাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নীলুফার সিলেট থেকে। আমি মীরবক্সটুলা রেইনবো রেস্টুরেন্টে আসছিলাম, অন্থন এবং চুপ খাবো। খাওয়াটা শেয়ার করতে মনে নাই। এখানে অ্যাকোরিয়ামটা শেয়ার করি, অনেক সুন্দর, অনেক ভালো লাগে। ওই যে কচ্ছপ আছে দেখেন, এই যে। তারপরে কি কি মাছ, মাছের নাম জানি না, এটা কিন্তু মনে হচ্ছে পাঙ্গাস মাছ। তারপরে যে অনেক কিছু, এই যে অনেক মাছ।
হারাম, এগুলো হারাম না। আমার বাচ্চা হারাম কবে থেকে?
মুসলমানের জন্য হারাম। এই যে দেখেন অনেক সুন্দর,
ও দেখুন আমার।
মানুষে খাওয়া দাওয়া করে সবাই। ফারিহাও আসছে, নাজিবও আসছে, সবাই খাওয়া দাওয়া করে শেষ। খাওয়াটা শেয়ার করতে ভুলে গেছি, মনে নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।